একজন ছাতা মাথায় ঘুরু করতে যাচ্ছে, এই যে দেখি, দেখো কতটা খুশি, ঘুরতে যাচ্ছে। Tata tata. Hello everyone, শুভ নবমী। তো নবমীর সকালটা একটু আলাদা, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো এই জন্য ভেবেছিলাম আর কি বেরিয়ে সামনের পাড়ার পুজোতে যাব, কিন্তু এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই আর বেরোলাম না। তো এদিকে Aayansh কিন্তু বেরিয়ে গেছে, দেখতেই পারলে। ও কিন্তু ওর দাদুর সাথে ঘুরতে গেল। আসলে ও তো ওরকম ঘরে থাকার মানুষ না, ও সব সময় ঘুরে, মানে এমনি সময়ও বৃষ্টি হলে ছাতা নিয়ে ওনাকে ঘুরতে হবে। তাই বাবা বললো একটু রেডি করিয়ে দিতে, ছাতা নিয়ে পাড়ার পূজায় নিয়ে যাবে। তো তাই ওকে একটু রেডি করিয়ে যে পাঠালাম। এখন আজকে নবমীটা দেখি, বিকালে বেরোনোর ইচ্ছা তো আছে, কি হয়। তো আরেকজন তো ঘুরছে, ও ঘুরলেই হলো। তো চলো আজকের দিনটা, আজকের ব্লগটা শুরু করা যাক, দেখি কতদূর কি করা যায়। তো টাটা, পরে দেখা হচ্ছে, দেখি আরেকজন ঘুরে আসুক। টাটা। টুপি থাক, টুপি থাক। একবার ঘুরে আসলো দাদুর সাথে, এখন আবার ঠাম্মির সাথে। বাবান এই যে, টাটা টাটা। বাড়ি এসে স্নান ধান করে আবার চলে যাচ্ছে সে পূজাতে। Tata tata. আজকের ওয়েদার ভালো না, তাই ঘুরছে খালি। হ্যালো এভরিওয়ান, তো এই যে নবমী লুক এটা আমার। তো এখন আমরা বেরোচ্ছি, আর Aayanshকে ওর ঠাম্মাই রেডি করে দিয়েছে, আর এখন একটু বাইরে গেছে, তো আমি আর কি লেট। তো চলো ঝটপট করে বেরিয়ে যাই। আসলে আজকে আকাশটাও মানে ঠিক না, সারাদিন বৃষ্টি বৃষ্টি হয়েছে, তাই তাড়াহুড়ো করে যাওয়া আর কি। চলো বেরোনো যাক। তো Aayansh বেরিয়ে গেছে পুজো ঘুরতে। আজকে মা ছেলে দুজনেই ব্ল্যাক করে নিয়েছি। চলো। আরে একটু তো আমাকে দেখাতে দাও। ওই বাবান, ঠাকুর কই? ঠাকুর চলো ভিতরে।
তো বেরিয়ে গেছি কিন্তু পুজো দেখতে, ঠাকুর দেখতে। আর এই যে পেছনে একটা দেখলাম, এবারেই সামনের দিকে যাব। এখন পর্যন্ত আকাশ ঠিক আছে, তার জন্য ঘুরতে পারছি। দেখি আর কতদূর কি করা যায়, চলো। তো আরেকটা মণ্ডপে চলে আসছি, এখানে এই যে লাইটিং শো করেছে। আর আরেকজনের একটু একটু ঘুম পেয়ে গেছে, দেখা যাক কি করা।
দুষ্টামি করতেছে দেখো, একটা দিদি ভাই Aayansh বাবা নেই তো, দিদি ভাই, দিদি ভাই ডাকো তো, দিদি ভাইকে ডাকো তো। দেখছো দিদি ভাইও তোমাকে দেখে কি খুশি। আই দেখো দেখো, ও করে দেখো, দুষ্টু দুষ্টামি না, এটা দিদি ভাই। করতেছিস তুই? হ্যাঁ, বাবার কান নাক টানা শুরু করে দিছে। কেন কিছু খাওয়ায় নাই তোকে? অন্ধকার। তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ। এই সামনে বাড়ির সামনে যে মন্দিরটা মণ্ডপটা আছে ওটা দেখবো। আর এই যে দেখতে পাচ্ছ আরেকজনের কিন্তু ড্রেস চেঞ্জ হয়ে গেছে, কারণ গরমে ভীষণ উসপিস করছিল, এই জন্য এই যে লক্ষ্মী মন্দিরে ঢুকে, এই যে দেখো টিপ আমার কপালে বুঝতে পারছো, মন্দিরে ঢুকে তারপরে ড্রেসটা পাল্টে নিলাম, না হলে গরমে সেই উসপিস করছিল। কি হলো? তো আমরা বাড়িতে আসলাম, আর এখনও চেঞ্জ করিনি, কারণ ভাবলাম যে দেখি ওর কন্ডিশন, তারপর না হয় একটু পাড়ার মন্দিরে যাবো, এখানে অনুষ্ঠান হচ্ছে। ওই দুষ্টু দুষ্টু, আর এনার তো হেঁচকি উঠছে। ওই দুষ্টু, ওই এই যে আমার দুষ্টু, দুষ্টুর এত গরম যে ওর ড্রেস চেঞ্জ করতে হয় রাস্তাতেই। ওই চলো দেখি ওর কন্ডিশন, যদি ঘুমায় তাহলে যাবো না নাকি, আর না ঘুমালে আর একটু যাবো ঘুরে ঘুরে করতে। ওই চলো এখনকার মতো টাটা, আবার বেরোলে পরে দেখা হচ্ছে। তো বাড়িতে এসে আমি যে বিরিয়ানি খেতে বসে গেছি। তো এমনি ঘুরতে ঘুরতে ওখানে খেয়েছিলাম, মোমো খেয়েছি, আর বিরিয়ানিটা প্যাক করে এনেছিলাম, না হলে ওনাকে নিয়ে তো আবার খাওয়া যায় না। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে পাড়ার মন্দিরে যাব। দুটো প্যাক করে এনেছি, একটা ওই ঘরে দিয়েছি, একটা আমরা দুজন মিলে।
তো আমরা আবার বেরিয়ে গেলাম। এই যে আরেকজনের আবার চেঞ্জ, আমরা সেমনই চেঞ্জ নাকি। এখন কিন্তু প্রায় 10টার উপরে বাজে, তাও আমরা বেরিয়ে গেছি। আজকে শেষ না, একটু জ্বালিয়ে নিচ্ছি, কালকে থেকে তো আবার ঘরেই। এই যে পাড়ার পূজাতেই আসলাম অল্প। ওকে একটু ঘুরাও না।
বাবা এই যে, বাবা মা এই যে,
এই যে বাবান, এই দেখো Aayansh কে। তো পাড়ার পূজাতে এসেই কিন্তু এখানে যে ফল মাখার দোকান থেকে আমি আমড়া মাখা নিয়ে নিচ্ছিলাম। তো অনেকদিন থেকে আমড়া মাখাটা খাই না, তাই দেখে একটু লোভ হলো, তাই এই যে দাঁড়িয়ে পড়লাম।
কেমন?
এই যে সামনে আরেকটা পুজো, এটাই শেষ দেখবো নাকি, তারপরে বাড়ি চলে যাব। এই যে খুশি হয়েছে। ওকে মনে হয় সারা রাত ঘুরালে পরে ওর কোনো টেনশন নাই, ও আরো মজাতেই থাকে। যত রাত বাড়ে ওর তত এনার্জি বাড়ে। ওকে নিয়ে সারা রাত ঘোরার যাবে। এই লাস্ট এই পূজাটা দেখে তারপরে বাড়ি। এই বছরের মতো পূজা দেখা শেষ। এখানে তো দশমীতেই ঠাকুর ভাসায় দেয়, তো কালকে ভাসিয়ে দেবে। তারপর এখানে দাঁড়িয়ে পড়েছি পাপড়ি চাট নিতে, আর আমাদের দুজনের জন্য প্লাস বাড়ির জন্য। তো এইদিকে দেখো আজকের পূজা মানে নবমীর পূজা ঘোরা আমার এখানেই শেষ, আর Aayansh ও ঘুমিয়ে গেছে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থেকো।